এই আত্মহত্যা যদি এনআরসির জন্য করে থাকে তার জন্য দায়ী তৃণমূল কংগ্রেস। NRC কোথায় হচ্ছে?
এসআইআর এর ঘটনায় আত্মহত্যার সৃষ্টি হয়েছে।
এসআইআর এর ঘটনায় আত্মহত্যা করছে, সে আত্মহত্যা করাচ্ছে করানো হচ্ছে না মৃতদের হাতে ফলস সুইসাইড নোট গুঁজে দেওয়া হচ্ছে, সেটা তো তদন্ত সাপেক্ষ। অবশ্য তদন্ত করে যে কিছু পাবেন, পুলিশের ওপরে তো কোনো ভরসা নেই, বা প্রকৃতভাবে সম্পত্তির কারণে খুন হচ্ছে সেটাও দেখার।
কিন্তু যেটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে যে সাত থেকে আট জন মারা গিয়েছে।
আচ্ছা, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস হ্যাঁ তৃণমূল কংগ্রেসের এটাই প্রথম চিন্তা করা উচিত যে বিহারের মতো রাজ্যে এসআইআর হয়ে গেল, সেখানে একটা মানুষও মারা গেল না, আর পশ্চিমবঙ্গে মানুষ মারা যাচ্ছে কেন? এখানে মানুষ ডেঙ্গিতে যখন মারা যায় তখন সেটা লেখা যায় না, ডাক্তারদের বারণ করা আছে। আর এখন যে কোনো হসপিটালে রোগী মারা গেলেই বলবেন এখন এই যে হার্ট অ্যাটাকের কারণ হচ্ছে, বা সেরিব্রালের অ্যাটাক এর কারণ হচ্ছে এসআইআর। এখন ও হয়তো হসপিটাল পর্যন্ত সার্কুলারও চলে গেছে বলা যায়। আমি সকলের অবগতির জন্য একটি কথা বলতে চাই, এই এসআইআর নিয়ে এত বিরোধ, এত পথে নামার উদ্দেশ্য একটাই, তৃণমূল তাদের প্রাতিষ্ঠানিক লুট, সীমাহীন দুর্নীতি এবং গত চোদ্দ বছরে তাদের যে খুন, রাহাজানি, নারী নিরাপত্তাকে ধ্বংস করে দেওয়া, গণতান্ত্রিক ব্যবস্থাকে শেষ করে দেওয়া, আরজিকর, অপার দৃশ্যমানতা, এই সমস্ত ক্ষেত্রেই যখন মানুষ ক্ষুব্ধ তৃণমূলের প্রতি, মানুষ যখন তৃণমূলকে বিসর্জন দিতে চাইছে, তাই সমস্ত কিছুর থেকে দৃষ্টি ঘোরানোর জন্য এসআইআরকে ঢাল হিসেবে ব্যবহার করে দিকে দিকে দুর্বল চিত্রনাট্য তৈরি করা হচ্ছে। এতে কোনো লাভ হবে না, এসআইআর হবেই। আর আজকে যদি এসআইআর বন্ধ হয়ে যায়, ইডি সিবিআই এর দপ্তরে যদি তালা লাগিয়ে দেওয়া যায়, তারপরেও পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলকে ক্ষমতা থেকে সরাবে। তৃণমূল যাচ্ছে, তৃণমূল চলে যাবে। পৃথিবীর কোনো শক্তি নেই তৃণমূল কংগ্রেসকে চতুর্থবারের জন্য পশ্চিমবঙ্গের ক্ষমতায় ফিরিয়ে আনার।
তৃণমূল কংগ্রেস আজকে।